হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, আপনাদের সামনে তুলে ধরলাম যে আজকে একটি উত্তরা, পুরো উত্তরা আপনাদেরকে সামনে তুলে ধরবো যে কোন জায়গা থেকে আমি আজমপুর থেকে গাড়ি নিয়ে যাচ্ছি। আমি আজমপুর থেকে নিয়ে যাচ্ছি যে ওই যে শাহ মখদুম রোড, গাউসুল শাহ মখদুম রোড থেকে নিয়ে যাচ্ছি খালপাড় পর্যন্ত। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে এই যে গাড়িটি নিয়ে যাচ্ছি, এখন 12 নম্বর সেক্টর বিআরটি যাব। বিআরটি যাওয়ার পর আমার ওই জায়গায় যাব একটি অফিসে, কিন্তু আপনারা এখনই আমার সাথে থাকুন। রাস্তা সকালবেলা অনেক ফ্রি, এই কারণে আমি আপনাদের সামনে তুলে ধরলাম যে গাড়িটি যাচ্ছি, যেহেতু আমি তাদের সামনে তুলে ধরছি। কিন্তু আপনারা দেখেন এখনই বর্তমানে কিভাবে যাচ্ছি, কোন রাস্তা দিয়ে যাচ্ছি, সব কিছু সম্পর্কে আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা এখন দেখুন। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাই আমরা বর্তমানে সিঙ্গারের মোড় আছি, 13 নম্বর সেক্টর। এখন আমি সোজা যাব একবারে বরাবর। আপনারা আমার সাথে থাকুন, ভিডিওটি পুরোপুরি দেখুন যে উত্তরার বিভিন্ন জায়গা থেকে আমরা কিভাবে যাচ্ছি এবং কিভাবে যাচ্ছি না, তাই আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন, এই অটোরিকশা যে সরকার কিছুদিন আগে নিষিদ্ধ করে দিয়েছে, সেই সরকারই আবার কিছুদিন আগে অটোরিকশা বৈধ করে দিয়েছে, যে তাদের কারণে আমরা গাড়ি ঠিক মতন চালাতে পারছি না, যে তারা পারবে না, কিন্তু তারপর আগে আগে চলে আসে, যে আগে গাড়ির সাথে মানে পাল্লা দেয় যে ও আগে যাবে, কিন্তু সেটা কি সম্ভব? আপনারাই বলুন। যে এই দেখুন, ওরা আগে যাওয়ার জন্য ডান সাইডে আসে, কিন্তু আগে তো পারবে না, কিন্তু তারপর ওরা ডান সাইডে আসে। আসার পরে দেখুন, আপনারাই নিজেরাই দেখুন যে আপনাদের আসলে কি বলবো যে এটা কি সম্ভব কিনা, কিন্তু তারপরও তাদেরকে বললে বুঝাইতে পারবো না আমি। এই দেখেন উত্তরা, এখন আমরা 12-13 মোড় আসছি, 12 নম্বর সেক্টরে দিয়ে ঢুকবো। এখন ডান সাইডে লেফট নেব, রাইট নেব, কিন্তু পরবর্তী আমরা লেফট নিয়ে আমরা চলে যাব 12 নম্বর সেক্টর, একবারে 15 নম্বর সেক্টর দিয়াবাড়ি মেট্রো রেল। আপনাদেরকে এটি জানানোর জন্য যে আপনারা কোন জায়গা থেকে কোন জায়গায় কীভাবে যাবেন উত্তরা সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিলাম যে metro rail Uttara Diabari metro rail কীভাবে আপনারা মেট্রো রেলে যাবেন, আসা যাওয়া করবেন, কোন রাস্তা দিয়ে যাবেন, কত টাকা ভাড়া লাগবে আপনার হাউস বিল্ডিং থেকে সর্বনিম্ন যে 15 টাকা ভাড়া মেট্রো রেল পর্যন্ত, 15 টাকার ভিতরে আপনি মেট্রো রেলে যাচ্ছেন। কিন্তু মেট্রো রেলে বিভিন্ন ধরনের ভাড়া আছে, যে আপনাদেরকে কি করে বুঝাবো যে মেট্রো রেল আপনি যদি যেতে চান তাহলে সর্বনিম্ন 20 টাকা ভাড়া আছে। যেমন উত্তরার ইস্ট মেট্রো রেল থেকে উঠবেন, স্টেশন থেকে ওয়েস্ট যেয়ে নামবেন, নামার পরে আপনার 20 টাকা ভাড়া। কিন্তু পল্লবী পর্যন্ত 30 টাকা ভাড়া, পল্লবী পর্যন্ত 30 টাকা ভাড়া, কিন্তু পল্লবীর পরে শেওড়াপাড়া পর্যন্ত 60 টাকা ভাড়া, 40 টাকা ভাড়া, শেওড়াপাড়ার পর আগারগাঁও পর্যন্ত 60 টাকা ভাড়া, এভাবে আস্তে আস্তে লাস্ট স্টেশন পর্যন্ত 100 টাকা ভাড়া। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে কীভাবে কি যাওয়া যায়। পুরোপুরি এই ভিডিওটা আপনারা দেখুন, দেখে অন্যকে সহযোগিতা করুন এবং IHM online technology সম্পর্কে আরও ভালো ভালো আপডেট ভিডিও পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। এবং আপনারা আমার চ্যানেলের সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা একটু দেখতে থাকুন যে কিভাবে আমরা এই জায়গা থেকে আমরা যাচ্ছি। যে দেখুন রাস্তাঘাটে ঠিক মতন যে আপনি গাড়ি চালাবেন সেই তাই পারতেছেন না, কীভাবে পারবেন আসলে তো তাই। দেখুন উল্টাপাল্টা গাড়ি চালাচ্ছে সবাই, কিন্তু আপনি যে বরাবর একটি গাড়ি চালিয়ে যাবেন কিন্তু তাও সম্ভব না। এই জায়গায় কী লাগছে, সামনে একটা বাস আছে, চলচ্চিত্র স্টাফ বাস। এই যে সামনে লেগুনা দেখতে পাচ্ছেন, এই লেগুনায় 15 টাকা ভাড়া, হাউস বিল্ডিং থেকে বিয়েবাড়ি মেট্রো রেল পর্যন্ত 15 টাকা ভাড়া। আপনাকে একবার ডাইরেক্ট সরাসরি নিয়ে যাবে। কিন্তু আবার বিআরটি বাস আছে, বিআরটি বাসে আপনি 10 টাকা ভাড়ায় যাইতে পারবেন, কিন্তু একটু লেট হবে, একটু দেরি হবে। কিন্তু আরেকটা সিস্টেম আছে, রাইদা বাস, এই যে সামনে দেখতে পাচ্ছেন আপনারা রাইদা, এই রাইদায় কিন্তু যাবেন। এই যে খালপাড়, এই জায়গায় খালপাড় মোড়, এই জায়গায় দাঁড়িয়ে থাকবে। এই যে দেখুন, দেখুন এই যে বিভিন্ন পুলিশে আপনাদের, এই যে দেখুন আপনারা পুলিশে শুধু শুধু কোনো কাজ নাই কাম নাই, শুধু শুধু তারা বিভিন্ন গাড়িকে বিরক্ত করে। আপনারা তাদেরকে এটি আপনারা দেশবাসীকে জানানোর চেষ্টা করেন যে পুলিশ তারা মানুষকে, সাধারণ মানুষকে, সাধারণ জনগণকে হয়রানি করে। হয়রানি করার পরে বিভিন্ন কাগজপাতি সব ঠিক, কিন্তু তারপরেও তো সে কাগজপাতিগুলো এই প্রত্যেকটা গাড়ি সিঙ্গেল দিতে আছে মিনিটে মিনিটে বিভিন্ন গাড়ি, এবং আমার গাড়িও সিঙ্গেল দিয়েছিল একদিন, কিন্তু তারপরও এই গাড়ি সিঙ্গেল দেওয়ার পরে সে তার কাছে আমার একটু কথা বাড়াবাড়ি হয়েছে, কিন্তু সে বলছে তাদের নাকি নিয়ম। কিন্তু নিয়ম ভাইয়া, একটা কাজে আপনি জরুরি ভিত্তিতে যাচ্ছেন, কিন্তু আপনি তো ওই যে সেক্ষেত্রে ওই যে সবসময় তো আপনার গাড়িটা দৈনিক আসা যাওয়া করে, সেক্ষেত্রে তো আপনার দৈনিক আপনার গাড়িটা সে চেক করতে পারে না। আপনি কি বলেন? তাহলে আপনাদের মতামত কমেন্টে জানান। কিন্তু দ্বিতীয়ত এই উত্তরের ভিতরে গাড়ি চালালে আপনাদের একটি আইডিয়া হবে যে পুলিশ সম্পর্কে একটি ধারণা হবে, ট্রাফিক সম্পর্কে। শুধু শুধুই তারা হয়রানি করে সাধারণ জনগণকে।
এইটা আপনারা জানাই দেওয়ার মতো তৌফিক দান করে দেন এবং আপনারা প্রত্যেককে জানাইয়ে দেন। এই হলো মেট্রো দিয়ে বাড়ি, ওই যে উপরে দেখতে পাচ্ছেন দুইটা ওভার ব্রিজ ফ্লাইওভারের মতো, ওইটার উপর দিয়ে মেট্রো রেল চলে। এই হলো লাস্ট স্টেশন। আর এবং আমরা এখন বিআরটি পর্যন্ত আসবো, কিন্তু এই যে বিআরটি, আমরা এই যে একটা গাড়ি দেখতে পাচ্ছেন আপনাদের সামনে, এই সামনে আসার পরে এই যে বিআরটি, এই বিআরটি আসার পরে আপনারা এখনই আমরা ইউটার্ন নেব, একটি ইউটার্ন নেব। ইউটার্নের সামনে আমরা রাইট সাইডে ইউটার্ন নেব। এই দেখুন একটি গাড়ি সিঙ্গেল দিচ্ছে, ওই যে ড্রামটা এই জায়গা থেকে ইউটার্ন নেবে, কিন্তু আমি ইউটার্ন নেব। এই যে দেখেন ইউটার্ন নিতেছে, এটি হলে বিআরটি উত্তরা ফায়ার সার্ভিস 15 নম্বর সেক্টর। এই দেখেন এই সোজাসুজি এই যে ফায়ার সার্ভিস লেখা, এই যে ফায়ার সার্ভিস। আর আমি সোজাসুজি এই ইউটার্ন নিলাম, পরবর্তীতে আমার হাউসে ঢুকবো। কিন্তু আপনারা একটা জিনিস দেখেন যে আপনাদের সামনে তুলে ধরলাম যে এই বিআরটি সম্পর্কে। বিআরটি এই জায়গায় আল্লাহর 30টা দিন জাম থাকে, শুক্র শনি এই শুধু এই দুইটা দিন ছাড়া প্রত্যেকটা দিনও জাম থাকে। বিআরটি জামের কারণে আসতে পারি না। আপনারা যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আসসালামু আলাইকুম। HM online technology সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিলাম। এই আমি এখন লেফট সাইডে নেব। লেফট সাইডে নেওয়ার পরে আমি ইউটার্ন দিলাম, ইউটার্ন দেওয়ার পরে আমি এই লেফট সাইডে নেব। এই যে দেখুন, এই যে ঢুকলাম, ঢোকার পরে আমার এতে এই যে দেখুন। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই সাথে থাকুন। আমার HM online technology সম্পর্কে ধারণা সবাইকে একটি জিনিস দিলাম, কিন্তু আপনারা ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। নতুন নতুন ভিডিও পেতে HM online technology সম্পর্কে আপনাদেরকে এখনই বলবো যে আপনারা কিভাবে পাবেন সেই সম্পর্কে আপনাদেরকে একটি ধারণা দিলাম। এই আমার হাউসে ঢুকলাম, হাউসে ঢোকার পরে এখনই পার্কিং হবে। কিন্তু আপনাদের সামনে একটি জিনিস আমি বলবো যে এই যে পার্কিংটা হবে,